আমার আজকের রেসিপি ম্যাঙ্গো ফিরনি। এই রকম সুন্দর যদি ফিরনি আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে তো বন্ধুরা সকলেই কিন্তু খেয়ে প্রশংসা করবে। তাহলে চলুন ম্যাঙ্গো ফিরনিটা বানিয়ে ফেলি। এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু দারুণ মিষ্টি। তাহলে চলুন আমগুলো আগে কেটে ফেলি। এইভাবে আমগুলোকে ছোট করে কেটে রেখেছি। আর আমি এখানে দুধ নিয়েছি পাঁচশো পাঁচশো দুধ নিয়ে ভালো করে দুধটা কিন্তু জাল বসিয়ে দিয়েছি। আর দুধটাকে এদিকে আমি ফুটিয়ে নিই আর বাকি কাজটা ওদিকে করে ফেলি। তাহলে এইভাবে দুধটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দুধটা গরম করে জাল দিয়ে নিতে হবে। খুব বেশি কমিয়ে ফেলার কোনো দরকার নেই, ভালো করে দুধটাকে ফোটাতে হবে। আর এদিকে আমার দুধটা ফুটতে থাক, আমি এইদিকে যে আমগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে ভালো করে মিক্স করে একটা পেস্ট করে নিই। আমগুলোকে একদম কিন্তু মিহিভাবে পেস্ট করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, একদম মিহিভাবে পেস্ট হয়ে গেছে। এরপর আমি একটা একটা ছাঁকুনির সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি। যদি কিছু রয়ে যায় আমের তাহলে সেটা বাদ রয়ে যাবে। এইভাবে আমি এটা ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই ম্যাঙ্গো ফিরনি বানানো কিন্তু খুবই সোজা আর খুব কম উপকরণেই কিন্তু আপনারা এই ফিরনিটা বানিয়ে নিতে পারবেন। আর এই গরমের দিন এই ঠান্ডা ঠান্ডা ফিরনি দারুণ লাগে। এইভাবে আমি পুরো আমের পাল্পটা কিন্তু ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম পঞ্চাশ গ্রামের মতো, সেটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা কচা কচা থাকবে, সেইভাবেই আমি এই গোবিন্দভোগ চালটা পেস্ট করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, মিক্সির গায়ে লেগে আছে, বুঝতেই পাচ্ছেন যে একটু কচা কচা আছে। এইভাবে কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো দিয়েছি। এটা দিলে দুধটা কিন্তু গাঢ় হয়ে যাবে আর এর যে সেন্ট সেটাও কিন্তু ভালো লাগবে। এদিকে দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই ফুটে গেছে আর বেশ খানিকটা কমে গেছে। আর আমি জাল দেব না, এই পর্যায়ে আমি যে চালটা মিক্স করলাম সেটা দিয়ে দেব। দিয়ে এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে চালটা অনেক সময় দানা দানা পাকিয়ে যায়। আর এইভাবে ওই চালের বাটাটা দেওয়ার পর এটাকে পাঁচ মিনিটের মতো লো আঁচে কিন্তু নাড়বো আর একটু ফোটাবো, যাতে চালের যে দানা দানা অংশগুলো আছে ওটা একটু সেদ্ধ হয়ে যায়। তাই এইভাবে অনবরত কিন্তু এটাকে কিছুক্ষণ নাড়তে থাকতে হবে, তাহলেই বন্ধুরা দেখতে পাবেন যে কতটা গাঢ় হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমার দুধের মিশ্রণটা কতটা গাঢ় হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করছি। এখানে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। যেহেতু আমগুলো মিষ্টি ছিল তাই আমি এখানে অল্প পরিমাণ চিনি দিয়েছি, দু চামচের মতো চিনি অ্যাড করলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একদম কিন্তু চালগুলোও ভালো মতোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটা বেশ গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আমের পাল্পটা। আমের পাল্পটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর খুব বেশি ফোটানোর কোনো দরকার নেই, এটা পাঁচ মিনিটের মতো একদম হালকা আছে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু ফিরনি রেডি হয়ে যাবে। এইভাবে আমি পাল্পটা দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে এই আমের পাল্পটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে আবার লেগে যেতে পারে। এইভাবে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসে গেছে। এখানে কিন্তু কোনোরূপ ফুড কালার দেওয়ার প্রয়োজন হয়নি, আমের যে কালার ছিল সেই কালারটাই কিন্তু দারুণভাবে এসেছে। আর বাকি যে পাল্পটা ছিল সেটাও আমি এই দুধের মধ্যেই দিয়ে দিলাম। এইভাবে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু একদম লো আছে এটাকে নাড়তে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। এইভাবে লো আঁচে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। আর আমি এইভাবে আমটা দেওয়ার পর পাঁচ মিনিটের মতো লো আঁচে একটু নেড়ে নিয়েছি, আর কিন্তু এটা আমি ফুটাইনি। আর এই দেখুন বন্ধুরা, একদম কিন্তু ফিরনির জন্য আমি এই রকম ঘনত্বের রাখবো। আর এটা আমি একটা মাটির পাত্রের মধ্যে কিন্তু সেট করছি। এটা এখানে আপনারা ছোট ছোট প্লেটেও কিন্তু দিতে পারেন। আমি একটা বড় মাটির পাত্রের মধ্যে পুরোটাই দিয়ে এইভাবেই আমি সেট করব। এটাকে ফ্রিজের মধ্যে প্রায় সাত আট ঘন্টার মতো রেখে দেব। আর এই দেখুন বন্ধুরা, সাত আট ঘন্টার পর ফিরে এলাম আর আমার ফিরনিটা কিন্তু একদমই কিন্তু সেট হয়ে গেছে। আর দেখুন কতটা শক্ত হয়েছে। এরপর আমি একটু ওপর থেকে গার্নিশ করার জন্য দিয়ে দিলাম আমন্ড কুচি আর একটুখানি দিয়ে দিলাম পুদিনা পাতা। ব্যাস, এটা জাস্ট সুন্দর লাগার জন্য কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা কত অসাধারণ হয়েছে, আর এটা কিন্তু খেতে দারুণ লেগেছিল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না, আর অবশ্যই এইভাবে আপনারাও ট্রাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।